মহাদেবের থেকে জানুন জীবনের এই ৭ শিক্ষা, যা বদলে দিতে পারে আপনার জীবন। মহাদেব হলেন দেবাদিদেব। এই সৃষ্টি রহস্যের আদিতে রয়েছেন তিনি। যেমন তার রুদ্রমূর্তি দেখা যায়, তেমনই আবার তিনি ভোলে বাবা। এই সংসারের সকল জ্ঞান তার আয়ত্তে। তার আগে আজ মহাদেবের থেকে জেনে নিন নিজের জীবনের এই কয়েকটি অমূল্য শিক্ষা। অন্যায়ের বিনাশ। জীবনে যাই আসুক, কখনো অন্যায়কে মেনে নেবেন না। মহাদেব সবসময় অশুভ শক্তির বিনাশ করেছেন, কখনো কোনো অবিচার সহ্য করেননি তিনি। তার মতোই আমাদের উচিত জীবনে কখনো অন্যায়কে মেনে না নেওয়া। আত্মসংযম। মহাদেব হলেন আত্মসংযমের প্রতীক। নিজের জীবন ও নিজের মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রেখেছেন তিনি। নিজের নিয়ন্ত্রণ না রাখলে কখনোই কোনো যুদ্ধ জয় করা যায় না। তাই নিজের মন ও হৃদয় সম্পূর্ণভাবে লক্ষ্যের দিকে স্থির রাখুন। শান্ত ও স্থির। শিবকে বলা হয় মহাযোগী। মহাদেব ধ্যানে স্থির হয়ে যুগের পর যুগ কাটিয়ে দিতে পারেন। তিনি যখন নিজের মনকে শান্ত করেন, তখন বাইরের কোনো কিছু তার মন অশান্ত হয় না। যে কোনো পরিস্থিতিতে যদি আমরা নিজেদের মনকে শান্ত করতে পারি, তাহলে সব সমস্যারই সমাধান বের করতে পারবো। বস্তুগত কামনা ত্যাগ। অন্য দেবতাদের বিলাস ব্যসন পূর্ণ জীবনের মাঝে মহাদেব হলেন সর্বত্যাগী। তিনি শ্মশানে থাকেন, অঙ্গে থাকে বাঘছাল। বস্তুগত সব সুখের ঊর্ধ্বে তিনি। বস্তুগত কামনা জীবনে ত্যাগ করতে পারলে তবেই প্রকৃত সুখের সন্ধান পাওয়া সম্ভব। অশুভ শক্তির পরাজয়। কীভাবে অশুভ শক্তিকে পরাজয় করতে হয় তা মহাদেবের থেকে ভালো কেউ জানে না। সমুদ্র মন্থনের পর উঠে আসা প্রচণ্ড বিষ হলাহল নিজের কণ্ঠে ধারণ করে, তাই তিনি নীলকণ্ঠ। নেগেটিভিটিকে কীভাবে পজিটিভিটিতে রূপান্তরিত করতে হয় সেই শিক্ষা আমাদের মহাদেবের থেকে নেওয়া উচিত। কামনা থেকেই ধ্বংস। মহাদেব হলেন সমস্ত কামনা বাসনার ঊর্ধ্বে। তিনি কখনো কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা করেননি, কারণ কামনা থেকেই মনে পাপ জন্মায় আর পাপ আমাদের ধ্বংস করে। জীবনসঙ্গীকে সম্মান। মহাদেব হলেন অর্ধনারীশ্বর, তার অর্ধেক হলেন দেবী পার্বতী। সম্মান ও ভালোবাসায় তিনি দেবী পার্বতীকে সিঞ্চিত করেছেন। পার্বতী হলেন সকল শক্তির আধার। জীবনসঙ্গীকে কীভাবে সম্মান করতে হয় সেই শিক্ষাও আমাদের দিয়েছেন মহাদেব।